সিলেট থাকি আমি জাহিদুর রহমান রিপন আপনারার লগে আছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে ভোট সেন্টার কেন্দ্র রয়েছে, এই সরাসরি আমরা এখান থেকে আপনারারে লাইভ দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাটা আসলে এই যে কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুটি ওয়ার্ডের ভোট কেন্দ্র, 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড। আমরা আপনারারে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আমি জাহিদুর রহমান রিপন আপনারার লগে আছি।
সুপ্রিয় দর্শক, Times of Sylhet থেকে আমি আপনাদের সাথে আছি রাব্বি হাসান শিশির। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কুতুবপুর গ্রামের ভোটাররা কি অধীর আগ্রহ নিয়ে এসেছেন। কুতুবপুর এবং মল্লিকপুর এই দুই গ্রামের উভয় ভোটাররা খুব আগ্রহ নিয়ে, অধীর আগ্রহ নিয়ে এখানে এসেছেন। ওনারা নিজেদের টোকেন নাম্বার বা ভোটার নাম্বার যেটা রয়েছে, সেই ভোটার নাম্বারটা নির্দিষ্ট কিছু টেবিল থেকে সংগ্রহ করছেন। সেই টেবিলগুলো থেকে নিয়ে ওনারা ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং সর্বশেষ এই কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভোট সংখ্যা রয়েছে, ভোট কাস্ট কত পার্সেন্ট হয়েছে, আমরা যদি পার্সেন্টেজে হিসাব করে বলি, তাহলে এখানে প্রায় 47% ভোট কাস্ট হয়েছে এবং মোট ভোটার রয়েছে এখানে 2582 জন এবং মোট ভোট কাস্ট হয়েছে 1276। সুপ্রিয় দর্শক, আমি আবারও জানিয়ে দিই, কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট ভোটার হচ্ছেন 2582 জন এবং মোট ভোট কাস্ট হয়েছে, আমরা একটু আগেই ওনার প্রিজাইডিং অফিসারের থেকে নিয়েছি তথ্য, যে তথ্য 1276। তবে 1276-এ স্থির নেই, এই ভোট কাস্টের সংখ্যা ইতিমধ্যেই বেড়ে চলেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু লাইন করেই অনেকেই রয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ওয়ার্ডের 2 নং ওয়ার্ডের, 5 নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের 2 নং ওয়ার্ডের মেম্বার জাহাঙ্গীর ইসলাম, বদরুল ইসলাম জাহাঙ্গীর, ওনার সাথে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কত বছর পরে ভোট দিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 17 বছর পরে ভোটাধিকার ফিরে পেয়েছি। আমরা বা আমাদের এলাকার সবাই মনের আনন্দে ভোট দিচ্ছে। এখন আর কোনো সহিংসতার ভয় নাই, কিছুর ভয় নাই।
নিজের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে
আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি আমার দলের জন্য যথেষ্ট কাজ করেছি এবং আজকেও আমার দলের শুভাকাঙ্ক্ষী সহকর্মী যা আছে সবাই কষ্ট করছে এবং ভোট দিয়েছে। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, কুতুবপুর সেন্টার সহ সারা দেশে আমাদের বিজয় হবে ইনশাল্লাহ।
এই প্রথমবার গণভোট পেয়েছেন নাকি এর আগে গণভোট ছিল?
আরেকবার হ্যাঁ না ভোট পেয়েছি, আমি আরেকবার হ্যাঁ না ভোট পেয়েছি, গণভোট পাইনি। গণভোট এবার প্রথম পেলাম।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপনাদের এলাকা থেকে সর্বশেষ ভোটারদের মেসেজটা কি, বা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে পাচ্ছেন?
স্বতঃস্ফূর্ত না, একটু কম আছে, ভোটার উপস্থিতি অনেকটা কম আছে। ধরেন আমাদের যা ভোট আছে তা সব কাস্ট হবে না আর কি। তবে সবাই মনের আনন্দে, 17 বছর পরে ভোটাধিকার ফিরে পাওয়ার কারণে সবাই মনের আনন্দে ভোট দিচ্ছে আর কি।
ধন্যবাদ। আমরা এখানে কুতুবপুর এই আরেকজন ভোটার আমরা এখানে পেয়েছি, ওনার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আসসালামু আলাইকুম।
ভোট দিছেন নি?
জি, আলহামদুলিল্লাহ।
নিজের পছন্দের প্রার্থীরে নির্বাচিত করছেন?
নির্বাচিত এখনো হইছে না, নিজের পছন্দ প্রার্থীরে ভোট দিতাম পারছি। আলহামদুলিল্লাহ, ভোট সুষ্ঠু ও সুন্দর পরিবেশে হইতেছে। আর ইনশাল্লাহ সবারই উৎসব মুখর পরিবেশে সবাই অংশগ্রহণ করছে আর সুষ্ঠু ভোট হচ্ছে। ইনশাল্লাহ কাঙ্ক্ষিত প্রার্থী ইনশাল্লাহ নির্বাচিত হবেন, বিজয়ী হবেন, এটা আশা করি।
ধন্যবাদ। আমরা কথা বলছি আরো একজন ভোটারের সাথে। আমরা দেখতে পাচ্ছি ওনারা ভোট দিয়ে এসে এখানে বিশ্রাম নিচ্ছেন। তো ভোট দিয়ে এসে ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করার কারণ কি?
তো মানে, আসলে যে আমরা তো ভোট দিয়া এখন টায়ার্ড, সারাদিনের ব্যস্ততার মধ্যে আমরা গেছি। এখন শেষ সময়ে গণনা হবে ভোট, এই আশায় সবাই বসে একটু আলাপ আলোচনা, এইগুলোই আমরা করতেছি এখানে।
গণনা তো আরো পরে হবে, এত আগে থেকে ভোট কেন্দ্রের পাশে অবস্থান করার কারণ কি?
সময় হয়ে গেছে তো, ভোট তো শেষের পর্যায়ে, গণনা হোক পরে, আমরা তো বসতেছি, বসে একটু আলাপ আলোচনা করতেছি গ্রামের চাচা বা ভাতিজাদের সাথে।
আপনার এলাকা থেকে আপনার পছন্দের প্রার্থী বিজয়ী হবেন কি না, সে আশা
ইনশাল্লাহ, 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 আশাবাদী।
শুধু কি আপনি একাই ভোট দিয়েছেন নাকি পরিবারের সাথে নিয়ে এসেছেন?
সব পরিবার সবাই ভোট দিছি।
সবাই ভোটে অংশগ্রহণ করেছে?
সবাই অংশগ্রহণ করছে।
এই কত বছর পর আপনার ভোটাধিকার প্রয়োগ করলেন?
তো 17 বছর পরে, এটা তো সবাই জানে, 17 বছর পরে ভোটাধিকার প্রয়োগ করলাম।
এর আগে কি ভোটে অংশগ্রহণ করেন?
হ্যাঁ, এর আগে ভোটে, এর আগে অংশগ্রহণ করেছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা একের পর এক, একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে ভোটাররা যারা আছেন এই এলাকার, ওনারা কিন্তু খুব উৎসব মুখর পরিবেশে বসে আছেন, অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। ভোট কেন্দ্র থেকে কয়েকশো গজ দূরে, প্রায় 100 গজ দূরে আমরা একজন প্রবাসীকেও দেখতে পাচ্ছি। ওনারা এখানে ভোট দেওয়ার পর এসে অপেক্ষা করছেন ভোটের ফলাফল জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা জানতে চাচ্ছি এখানে অবস্থান করার কারণ কি?
কারণ রেজাল্টের অপেক্ষায় আমরা আছি। আর আমাদের কুতুবপুর গ্রামের সেন্টারে খুব শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, ভালো।
এই
খুব আনন্দ লাগে, আজ 17 বছর পরে ভোট দিছি।
17 বছর ফ্যামিলির সবাইকে নিয়ে আসছেন নাকি একাই ভোট দিলেন?
পরে, জি। আলহামদুলিল্লাহ। একা, একা। আলহামদুলিল্লাহ, একা।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে রেড জোন রয়েছে, সেই রেড জোন থেকে প্রায় 100 গজ দূরে ভোটাররা যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, ওনারা এসে বসেছেন এবং অপেক্ষা করছেন ভোট কেন্দ্রে। পাশে ভোট গণনা হলে এখান থেকে ফলাফল প্রকাশ হবে। সেই ফলাফল প্রকাশ হওয়ার পর ওনারা নিজেদের কাঙ্ক্ষিত প্রার্থীর বিজয় নিয়ে বাড়িতে ফিরবেন। তো আমরা আরেকজন ভোটারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
নিজের ভোট প্রয়োগ করেছেন কিনা?
হ্যাঁ।
নিজের পছন্দের প্রার্থীকেই দিয়েছেন?
হ্যাঁ।
কত বছর পর ভোটে অংশগ্রহণ?
দীর্ঘ 17 বছর।
দীর্ঘ 17। এর আগে আপনাদের ভোটে অংশগ্রহণ করা হয়নি?
এর আগে কোনো ভোটের এই কেউ ভোট দিতে পারে নাই, সঠিক নির্বাচন হয় নাই। এবার আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আমরা এই অংশগ্রহণ করেছি ভোট কেন্দ্রে। আমাদের এই মল্লিকপুর, কুতুবপুর দুইটা ওয়ার্ডের সেন্টার, কুতুবপুর এই সেন্টারে সবাই এসেছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর এবারে আমরা ভোট দিতে পেরেছি।
একাই দিয়েছেন নাকি ফ্যামিলির সবাইকে উদ্বুদ্ধ
হ্যাঁ, করেছেন? ফ্যামিলি সবাই, ফ্যামিলি সবাই, আমি বলবো গণহারে সবাই এসেছে, স্বতঃস্ফূর্তভাবে সবাই এই নির্বাচনে, এই ইলেকশনে একত্রিত হয়ে তাদের গণতান্ত্রিক অধিকার ভোট প্রয়োগ করেছে সুন্দরভাবে। আমাদের এখানে সবাই তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে, প্রতীকে ভোট দিতে পেরেছে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদের সামনে সরাসরি সম্প্রচারে ছিলাম। কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে সরাসরি সংযুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।